কাঠের সেতু দীর্ঘদিন বেহাল অবস্থায় ছিল, প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে চাঁদা করে সংস্কারের কাজ করলো। গ্রামবাসীদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পঞ্চায়েত সমিতি। শাসক দল তৃণমূলকে কটাক্ষ বিজেপির। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামের কাঠের সাঁকোটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল। শিলাবতী নদীর মধ্য দিয়ে বিপজ্জনকভাবেই যাতায়াত করতে হতো এলাকার আট থেকে দশটি গ্রামের মানুষজনকে। গ্রামবাসীদের দাবি, বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই নিজেদের উদ্যোগে নিজেদের খরচে কাঠের সেতু সংস্কারের কাজে হাত লাগিয়েছে। শিলাবতী নদীর অপর প্রান্তে হাট বাজার, স্কুল, কলেজ, হসপিটাল। তাই সকাল হলেই নদীর অপর প্রান্তে নিত্য প্রয়োজনীয় কাজের জন্য মানুষজনদের পারাপার হতে হয়। মুমূর্ষু রোগীকেও হসপিটালে নিয়ে যেতে হতো এই ভাঙা বেহাল সেতু দিয়ে। গ্রামবাসীদের উদ্যোগে সেতু মেরামত হওয়ায় আপাতত যাতায়াত সুরাহা হবে ঘোষকিরা সহ আশপাশের গ্রামের বাসিন্দাদের। গ্রামবাসীদের নিজ উদ্যোগে সেতু মেরামতে সাধুবাদ জানিয়ে চন্দ্রকোনা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ জানান, ওই এলাকায় দুটি কাঠের সেতু মেরামতির জন্য জেলায় পাঠানো রয়েছে, টাকা এলেই কাজ শুরু হবে। এর আগে একাধিকবার ওই সেতু গ্রাম পঞ্চায়েত থেকে মেরামত করা হয়েছিল, তবে তার মাঝে গ্রামবাসীদের উদ্যোগ প্রশংসনীয়। যদিও এই ঘটনা নিয়ে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির।
ব্যাপারটা হচ্ছে ছ মাস যাবৎ আমরা পার হতে পারছিলাম নি কোনো রকমে। পোলট্রি ভেঙে যাওয়ার জন্যেই আমাদের নিজেদের গ্রাম থেকে চাঁদা করে বাঁশ কিনে কোনো রকমে মেরামত করে চলাচল করছি। বিভিন্ন প্রশাসন দিকে জানানো হয়েছিল, তারা কোনো এর ব্যবস্থা নেননি। এখন আমাদের তো আর পারাপার বন্ধ রাখলে চলছে না, হট করে একটা কোনো রোগ জ্বালা হয়ে গেলে আমরা যে পেরিয়ে যাব সে কোনো উপায় ছিল না, যার জন্যেই চাঁদা করে আমাদেরকে পোলট্রি কোনো রকম মেরামত করতে হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, তারা কোনো উদ্যোগই নেননি।
কতদিন আপনাদের এই সমস্যার মধ্যে যাতায়াত করতে হচ্ছে?
প্রায় ছ মাস হলো, আরও বেশি হবে, ছ মাস তো বটেই এই অবস্থাতে চলছে।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।
সেতু, সেই কাঠের সেতুটা গত বর্ষাতে এক তার এক অংশ ভেঙে ঝুলছিল, তো সেখানটা মেরামত হয়নি, বেশ কয়েকদিন হয়ে গেছে। গ্রামের মানুষ আজকে উদ্যোগ নিয়ে সেটা মেরামত করছে তারা নিজের উদ্যোগে, কী বলবেন?
দেখুন, প্রথম স্বাগত জানাই গ্রামবাসীকে যে তারা নিজ উদ্যোগে এটা সারানো সারাচ্ছে। কিন্তু আমাদের তরফও দুটো ব্রিজ আমাদের ওখানে খারাপ আছে, ঘোষকিরা এবং এর আগে চৈতন্যপুরের কাছে একটা ব্রিজ ভেঙে আছে। আমরা দুটোই ধরেছি কাজের জন্য, কিন্তু ফান্ড এসে যাবে সেটা তখন আমরা কাজটা করব। তবে অবশ্যই গ্রামের মানুষ যে ওটা একটু সময় লাগছিল, তো গ্রামের মানুষ নিজ উদ্যোগে এটা করছে, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এর আগেতেও ওটা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিভিন্ন সময়ে ওটা উদ্যোগ নিয়ে সারানো হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আমরা যেহেতু একটা পারপাসে ধরেছি সেই জন্য একটু সময় লাগছে। তবে যাক, প্রথমে আমি আগেও বলেছি, এবারও এখনও বলছি যে যাতে গ্রামবাসী যে কাজটা করছে অবশ্যই তারা সাধুবাদ পাওয়ার যোগ্য এবং তাদেরকে অনেক সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
তৃণমূল কংগ্রেসের সরকার চায় না যে মানুষ বাড়ি থেকে বের হোক, কারণ মানুষ বাড়ি থেকে যত বের হবে তত তৃণমূল কংগ্রেসের যে ব্যর্থতা, অপদার্থতা, তা তাদের চোখের সামনে চলে আসছে। যখন গ্রামের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসছে এবং বিদ্যালয়ে এসে কী দেখছে তারা, যে বিদ্যালয়ে কোনো শিক্ষক শিক্ষিকা নেই। গ্রামের মানুষ যখন তাদের শরীরের সমস্যার কারণে হসপিটালে আসছেন, তখন তারা হসপিটালে এসে কী দেখছেন যে সেখানে ডাক্তার নেই, ওষুধ নেই। তাহলে মানুষ যত বেশি ফাঁকে বেরোচ্ছে তত তৃণমূলের যে ব্যর্থতা তা মানুষের সামনে চলে আসছে। যার জন্য তারা চাইছে না যে গ্রামের মানুষ বাইরে বেরোক। কিন্তু তৃণমূল চাইলেই তো হবে না, মানুষের রুজি রোজগারের স্বার্থে, জীবন জীবিকার স্বার্থে তাদেরকে তো, মানুষকে তো গ্রাম থেকে বাইরে বেরোতেই হবে। আর ওই নদী সংলগ্ন এলাকার মানুষকে তাদের প্রয়োজনে বেরোতে হলেই নদী পারাপার করতে হবে। তো সেই নদীর পুল দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি সেই পোল বাগানোর। তখন নিরুপায় হয়ে গ্রামবাসীরা নিজেরাই বাগাতে বাধ্য হচ্ছে। কারণ ওই পুল সম্বন্ধে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, আমি জানি যে চন্দ্রকোনা টু ব্লকের বিডিও সাহেব ভগবন্তপুর টু গ্রাম পঞ্চায়েত এবং ভগবন্তপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করে সিদ্ধান্ত হয়েছিল যে দুটো পঞ্চায়েত দুটো অংশ টাকা দেবে এবং পঞ্চায়েত সমিতি একটা অংশ দেবে, মোট তিনটে অংশের টাকায় ওই পুলটা মেরামত হবে। কিন্তু না গ্রাম পঞ্চায়েত দুটো কোনো টাকা দিয়েছে, না পঞ্চায়েত সমিতি কোনো টাকা দিয়েছে, এবং ওইটাকে বাগানোর কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি সরকারি তরফ থেকে। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেরাই ওই পুলটা বাগাতে বাধ্য হয়েছে।